আসরের 4 ম্যাচের 3 ম্যাচে জ্বলে উঠেছে জিসানের ব্যাট। বিশেষ করে পাওয়ার প্লেতে ব্যাট হাতে ঝড় তুলতে জানেন জিসান। আরও একবার করলেন তার প্রমাণ। এদিনও জিসান খেলেন ঝোড়ো 30 রানের ইনিংস। এমন ব্যাটিংই জিসানকে এনে দিবে এশিয়া কাপের টিকিট। ব্যাট হাতে জিসানের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অস্ট্রেলিয়ার হয়ে 61 ম্যাচ খেলেছেন কেন রিচার্ডসন। ওডিআইতে 25 ম্যাচের সঙ্গে টি-20তে খেলেছেন 36 ম্যাচ। এছাড়া আইপিএলেও ছিলেন নিয়মিত মুখ। বেঙ্গালুরু, রাজস্থান, পুনে এসব দলের হয়ে মাঠ মাতিয়েছেন। খেলেছেন বিশ্বের বড় বড় লিগেও। সেই কেন রিচার্ডসনকে এবার এক ওভারে 21 রান নিলেন জিসান আলম। তাও আবার যেখানে খেলে রিচার্ডসন বড় হয়েছেন, যে জায়গায় খেলেন নিয়মিত, সেই নর্দার্ন স্ট্রাইকের বিপক্ষে তাদের মাঠেই। অর্থাৎ ফর্মে থাকলে জিসান যে কারোর জন্যই যে আতঙ্ক হতে পারেন সেটাই প্রমাণ করলেন আরও একবার। পাকিস্তান শাহিনসের বিপক্ষে করেন 17 বলে 33 রান। সাইফকে নিয়ে 7 ওভারে তোলেন 90 রান। এরপর নেপালের মূল দলের বিপক্ষে 71 রানের ম্যাচ জয়ী ইনিংস। সর্বশেষ ম্যাচে ফেরেন 9 রানে। তবে তাকে দেওয়া লেগ বিফোরের কলটি ছিল বেশ প্রশ্নবিদ্ধ। অর্থাৎ প্রতি ম্যাচে ভালো করেছেন জিসান। যে কোনো প্রতিপক্ষের বিপক্ষেই জ্বলে উঠছে তার ব্যাটটা। এদিনও নাইম শেখকে নিয়ে ঝোড়ো শুরু করেন জিসান আলম। নাইমের সঙ্গে শুরুর পার্টনারশিপে 3 ওভার 3 বলে তোলেন 55 রান। যদিও এরপর নাইম ফিরে গেলে ব্যাটিং ব্যর্থতার চরম সীমা দেখা যায় বাংলাদেশের। সাইফ, আফিফ সহ অপর প্রান্তে থাকা সবাই বেশ সংগ্রাম করছিলেন ব্যাটিংয়ে, ফলে শুরুর ছন্দ ধরে রাখা যায়নি। একসময় এই বিপর্যয়ের কারণে বাজে শট খেলে আউট হতে হয় জিসানকে। শেষ পর্যন্ত করেন 22 বলে 30 রান। তবে শুরুর দিকে ঝড় তুলতে যে পারেন সেটাই প্রমাণ করে গেছেন তিনি। ওপেনিংয়ে এমন ক্রিকেট খেলতে পছন্দ করেন পারভেজ ইমন ও তানজিদ তামিম। দুই তরুণের ওপেনিংয়ের একটাই মন্ত্র, ভয় ডরহীন ক্রিকেট খেলা। সেই ক্রিকেট খেলা হয় বলেই সফল তারা। এই জায়গায় জিসান হতে পারেন তাদের যোগ্য ব্যাকআপ। ভয় ডরহীন ক্রিকেটে বাংলাদেশ দলের মশাল বহন করতে পারবেন তিনি। যদি এশিয়া কাপে জিসান যান তবে ওপেনিংয়ে যোগ্য ব্যাকআপই পাবে বাংলাদেশ দল। কেননা যদি ইমন বা তামিমের কেউ না থাকেন তবে পরিকল্পনা বদলাতে হবে না বাংলাদেশকে। একই রিদমে ক্রিকেট খেলতে পারবেন ওপেনাররা। অর্থাৎ যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে টাইগাররা সেটাই থাকবে অক্ষুণ্ণ। সব মিলিয়ে এই মুহূর্তে জিসান আলমকে যদি এশিয়া কাপের দলে না ডাকা হয় সেটা এক প্রকার অবিচারী হবে তার জন্য।